টেনের ফাইনাল ড্র হয়েছিল। অনেকেই লটারিতে অনেকেরই নাম আসছে, গিফট পেয়েছেন। এই যে আপনাদের গিফট, এগুলো কিন্তু অলরেডি প্যাক হয়ে গেছে, ডেলিভারির জন্য চলে যাবে কিছুক্ষণের মধ্যে। একটু দেখেন এখানে, এখানে কিন্তু অলরেডি তারা প্যাক করে ফেলছে সবগুলো অলমোস্ট। এই যে ভাইরা কাজ করতেছে এখনো, এদিকে এখনো কাজ চলতেছে। হাবিব।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন আপনারা। আমার কথা স্পষ্টভাবে শুনতে পাচ্ছেন না কেউ কমেন্ট করে জানাবেন। আর ঈদ তো অলমোস্ট আমাদের সবার শেষ, ঠিক আছে? তো ঈদের আগে উনত্রিশে মার্চ আমাদের যে র্যাফেলটা হয়েছিল, ফাইনাল র্যাফেল ড্র, যেখানে আমরা প্রায় তিন চারশো মতো পুরস্কার দিয়েছি। এছাড়া তো ওমরা বাইক বিদ্যুৎ আছে, ঠিক আছে? তো এই যে উনত্রিশ তারিখে র্যাফেল ড্র হয়েছে, সম্পূর্ণ কিন্তু আমরা লাইভে করেছি, আপনারা দেখে এসেছেন। আমাদের পেজে এখনও লাইভটা আছে, আপনারা যদি পেজে যান এখনও দেখতে পারবেন লাইভটা সম্পূর্ণ আছে। এবং এই পুরো র্যাফেল ড্রটা আমরা কিন্তু পরিচালনা করিনি, পরিচালনা করেছে আমাদের যা অতিথি ছিল Faruk Ahmed sir, doctor Ejaz sir, Akib Mahmud, king উপরি, তারা কিন্তু নিজেরা পরিচালনা করেছে। এখানে কিন্তু Holy Gift কোনো রকম কোনো কাজ করেনি। তো আপনাদের একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন, এটা আমরা সম্পূর্ণভাবে একদম ক্লিয়ার লাইভ করেছি। এবং আপনার যে পুরস্কারগুলো অলরেডি আমাদের প্যাকেজিং কিন্তু শেষ, ঠিক আছে? এই যে চারশো প্লাস যে পুরস্কার, এই পুরস্কার কিন্তু অলরেডি আমাদের প্যাকেজিং কমপ্লিট। ইনশাল্লাহ খুব দ্রুত আপনাদের কাছে পৌঁছে যাবে। এটা ঈদের কারণে, যেহেতু আমাদের ডেলিভারি অফ ছিল রমজান ঈদের কারণে, তো এই কারণে প্যাকেজিংটা আপনাদের হাতে এখনও পৌঁছায়নি। যেহেতু এখন রমজান ঈদ ঈদ চলে শেষ হয়ে গেছে, সব কিছু অলরেডি খুলে দিয়েছে, একদম ডেলিভারি থেকে শুরু করে যাবত সব কিছু কিন্তু এখন খোলা, যার কারণে আমরা আশা করি যে খুব দ্রুত আপনাদের কাছে এগুলো পৌঁছে যাবে এবং আপনারা খুব দ্রুতই এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? এবং আমরা জানি যে আসলে গরম, সামনে গরম আসতেছে, অনেক গরম থাকবে। তো এই গরমের জন্য আমরা কিন্তু একটা ফ্যানের ব্যবস্থা করছি। আমাদের যে অডিয়েন্স ছিল উপরে এসে ফ্যান দিচ্ছি, এইটা কিন্তু খুব কাজে আসে, খুব গরমের মধ্যে কিন্তু ফ্যানটা অনেক সাহায্য করে মানুষ। এছাড়া আমি এছাড়া আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, এদিকে আসেন আপনারা, দেখি এই যে এটা কিন্তু আমি হয়তো দেখাতে পারছি না, এটা কিন্তু চার্জের চার্জ থাকে, এই ফ্যানগুলো কিন্তু চার্জ থাকে। আপনি কিন্তু চার্জ দিয়ে এক ঘন্টা দুই থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ পাবেন একবার চার্জ দিয়ে এই ফ্যানগুলোতে। তো গরমের মধ্যে যদি কারেন্ট নিয়ে কিন্তু গ্রামগঞ্জে অনেক সমস্যা আমরা ফেস করে থাকি, যে কারেন্ট ঠিকমতো থাকে না, ঠিকমতো আসলে আমরা বাতাস পেতে পারি না। তো এই কারণে কিন্তু এটা খুব সাহায্য করবে এই উপহারগুলো। আপনি একবার চার্জ দিয়ে কিন্তু আরামসে পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। গরমে শান্তি দেওয়ার জন্য এর থেকে ভালো উপহার কিছু হইতে পারে না। এছাড়া আমাদের যারা ইয়াং জেনারেশন যারা আছে ওদের কিন্তু এই যে টেবিলের, এটা কিন্তু সবাই পছন্দ করে টেবিলে সাজিয়ে রাখার জন্য। এছাড়া কিন্তু আমাদের হেডফোন আমরা দিচ্ছি, ইয়ারবাডসও দিচ্ছি, অ্যাপেলের ইয়ারবাডস সেকেন্ড জেনারেশন। যারা আইফোন চায় তারা ভালো বুঝতে পারবে যে অ্যাপেলের ইয়ারবাডসটা কতটা ভালো। এখানে তো প্যাকেজ অলরেডি হয়ে গিয়েছে, নাহলে আমি আপনাকে দেখাতাম। এই যে হেডফোনটা আমি দেখাতে পারবো I guess. এই যে এই হেডফোন কিন্তু জেবিএল এর হেডফোন কিন্তু এটা, এটা খুবই ভালো।
হুম, এটা জেবিএল এটা।
যারা ভিডিও এডিটিং কাজ করে বা সাউন্ডে কাজ করে বা যারা পিসি ইউজ করে তারা বলতে পারবে এটা কিন্তু খুবই ভালো। এবং আমার লাইফে ফার্স্ট হেডফোন ছিল এটা, যেটাতে আমি আমার কাজ শুরু করি, আমার জার্নি শুরু করি, ঠিক আছে। তো হ্যাঁ, আমাদের আরও পুরস্কার আছে, আমি দেখাবো আপনাদেরকে। চলেন। আচ্ছা, এই যে এইগুলা কিন্তু আপনাদের যারা জুস করে খান, রমজান মাসে অলরেডি অনেকে আমরা উপহার দিয়েছি সাপ্তাহিক র্যাফেল হিসেবে, পাশাপাশি এখনও যাচ্ছে।
খেজুরের ছিল।
হ্যাঁ, খেজুরের জন্য ছিল। যারা জুস করে খাবেন গরমের মধ্যে, এটা কিন্তু তাদের খুব কাজে আসবে, ঠিক আছে। অনেকে আম আমে জুস করে খান, ঠিক আছে, মালটা জুস করে খান, সবার জন্য কাজে আসবে। এছাড়া আমাদের যারা আন্টি মা বোনেরা আছে তার জন্য এই যে প্রেশার কুকারটা, এটা কিন্তু খুবই কাজে আসবে। প্রেশার কুকার খুবই কাজে আসবে এটা, ঠিক আছে। আপনার রান্না বান্না, মাংস রান্নার ক্ষেত্রে খুব কাজে আসবে। সামনে কিন্তু কোরবানি ঈদ আসতেছে, তো কোরবানি ঈদ কিন্তু বাসায় সবাই প্রেশার কুকার রান্না বান্না করে, তো সেক্ষেত্রে এটা খুবই সাহায্য করবে। এছাড়া এই যে প্লাক্স, আপনার যদি ডিসেম্বর সামনে আসতেছে, যদিও আমরা কিন্তু আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা করে উপহারগুলো দিই, এরকম গরম পানি রেখে খেতে পারবেন, ঠিক আছে, শীতকালে। তো সামনে আবার শীতকাল আসছে। তো এই হচ্ছে আমাদের সব কিছু অবস্থা। আমাদের অলমোস্ট প্যাকেজিং সম্পূর্ণ শেষ, ঠিক আছে। আশা করি খুব শীঘ্রই আপনারা কয়েকদিনের মধ্যে এসব হাতে পেয়ে যাবেন, ঠিক আছে। আপনাদের যা আমানত আমাদের কাছে আছে, এইসব আমানত আমরা আপনাদেরকে পৌঁছিয়ে দিব ইনশাল্লাহ খুব দ্রুত। ততদিন পর্যন্ত আপনার Holy Gift পেজে নজর রাখবেন, ঠিক আছে।
বাইকগুলো খুব শীঘ্রই
হ্যাঁ, এছাড়া যারা ওমরা বিজয়ী তাদের সাথে আমরা খুব দ্রুত দেখা সাক্ষাৎ করে তাদেরকে তাদের উপহারটা পৌঁছিয়ে দিব। এবং যারা বাইক বিজয়ী, আমরা কিন্তু ইনশাল্লাহ কালকে থেকেই বাইক বিজয়ীদের বাসা বাসে গিয়ে বাইকগুলো দিয়ে আসবো, ঠিক আছে। তো আপনারা সকল আপডেট পেয়ে যাবে আমাদের এই পেজের মধ্যে। যারা বাইক বিজয়ী তারা তো বাইক দেখতে পারবেন, ঠিক আছে। এর পাশাপাশি যারা উপহারগুলা হ্যাঁ অলরেডি ডেলিভারি চলে যাচ্ছে, তো আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
প্যাক হয়ে গেছে, ডেলিভারিতে যাবে, ভাইরা নিয়ে আসতেছে।
পেয়ে যাওয়ার পর জানাবেন কেমন লেগেছে উপহার পাওয়ার পর, রিভিউ অবশ্যই দিবেন, ঠিক আছে। অবশ্যই উপহারগুলো পাওয়ার পর জানাবেন যে কেমন লেগেছে উপহারগুলো, ঠিক আছে। আমরা অবশ্যই আপনাদের রিভিউগুলো দেখবো, তাহলে আর বুঝতে পারবো যে আমরা যে উপহারগুলো দিচ্ছি আদৌ আপনাদের ভালো লাগছে কি না, এটা কিন্তু আপনার রিভিউ থেকে বুঝতে পারবো। তো ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।